The silent manor, পর্ব সংখ্যা আট, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। জুমার নামাজ শেষে সবাই সরু পথ ধরে বাড়ি ফিরছে। রাদিফ, মীর ও আহির সবাই এক পোশাকে, পাঞ্জাবি। সকলের মাথায় সাদা টুপি, কিন্তু আহিরের মাথায় একটা রুমাল বাঁধা, সাদা রঙের রুমাল। আহিরকে এরকম সাজে দেখে মায়া তখন বলেছিল, আপনাকে খুব সুদর্শন দেখাচ্ছে, একদম আমার রাদিফ ভাইয়ের মতো। আহির প্রতিক্রিয়া শুধু মায়ার মাথায় হাত রেখে বলেছিল, দুষ্টু মেয়ে একটা, তুমিও কিন্তু ভারী মিষ্টি, একদম আমার ছোট্ট বোনের মতো। মায়া হেসেছিল। মেয়ের পথে আসতে আসতে বলল, আজ শুক্রবার, দোয়া কবুলের দিন, যাই মায়ের কবরটা জিয়ারত করে আসি। রাদিফ এবং আহির তার রেস্টিনে বলল, আমরাও যাব। বলে তিনজন জমিদারদের পারিবারিক কবরস্থানের দিকে হাঁটল। কবরস্থানের ভেতরে জুতা খুলে তিনজন প্রবেশ করে। মীর সহ সকলে কবর জিয়ারত করে। মীরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এটা কি প্রকৃতির নিয়ম? মানুষ তার স্মৃতি রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে? কেন দুনিয়ার সময়টা আর একটু দীর্ঘ হয় না? প্রশ্নটা যেন মীরের মনে ঘুরপাক খাচ্ছিল। জিয়ারত শেষে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পথের দুই ধারে ধান ক্ষেত, ধানের ঝিঝি শব্দ ভেসে আসছে। কিছু ধান পেকে হলদে ভাব হয়ে গিয়েছে, কিছু পাখিরা দল বেঁধে উড়ছে, পাড়ার ছেলেরা দৌড়ে খেলা করছে। আহির এবং মীরের কাছে প্রতিটি দৃশ্যই যেন মনোমুগ্ধকর হলো। মীর বলল, ইচ্ছে করছে সারাটা জীবন এখানেই থেকে যাই। রাদিফ মীরের রেশ টেনে বলল, তোকে এখানেই থাকতে তো কেউ বারণ করেনি, থেকে যা। মীর হেসে জবাব দিল, ইদানিং মনে হচ্ছে সময়টা ঘনিয়ে এসেছে, আলিমনগর নয়, দুনিয়া থেকেই চলে যেতে পারি। বলেই মৃদু হাসে। কিন্তু রাদিফের কাছে বাক্যটি ভালো লাগেনি। আহির মীরের দিকে তাকিয়ে বলল, আমরা বন্ধু, আমাদের বন্ধুত্ব এর পথ চলা সবে শুরু হয়েছে, একসাথে আমরা অনেক পথ চলব, অনেক ইচ্ছে আছে। আর তুই এসব কি বলছিস? মীর বলল, তোদের দেখছি রসিকতা করেও কোনো কথা বলা যাবে না। কথা বলতে বলতেই তারা বাড়িতে পৌঁছে যায়। আমজাদ চৌধুরী বেশ উদ্ভ্রান্ত হয়ে বসে আছে বৈঠকখানায়। তার সামনে থমাস শন। রাদিফ ও আহির এসে তাদের সাথে যোগ দিল। আহির যেন একটু সময় পেল আমজাদকে কিছু জিজ্ঞাসাবাদ করার। আমজাদও কয়েকদিন ধরে মিলনের বিষয়টা নিয়ে চিন্তিত। আহির ও রাদিফ তাদের সাথে আলাপ আলোচনায় মশগুল হলো, কিন্তু মীর সেখান থেকে চলে যায়। সিঁড়ি বেয়ে দোতলার দিকে উঠতেই মনে পড়ে মায়া। মায়া আজ শাড়ি পরেছে, আকাশি রঙের শাড়ি, সাথে চুলগুলো খোলা রেখেছে, কপালে ছোট্ট একটা টিপ, মুখশ্রী বেশ উজ্জ্বল দেখল। মীর চোখ তুলে তাকায় মায়ার দিকে। দুজনে মুখোমুখি। মীর মলিন কণ্ঠে রসিকতা টেনে বলে, রূপসীর রূপ যে মাশাল্লাহ, দেখলেই বলতে ইচ্ছে করে সুবাহান আল্লাহ। মস্করা করছেন? আল্লাহর সৃষ্টি নিয়ে কেউ মস্করা করে পাপ হয়। আপনি তো মেয়েদের মন নিয়ে রং তামাশা করেন, তাতে পাপ হয় না? মোটেই না। আমি কখনো একাধিক মেয়ের মন নিয়ে খেলি না, সত্যি কথা বলছি।
আসলে আমার জীবনে আমি পাঁচজন নারীর সাথে কথা বলেছি, মায়া শান্ত স্বরে বলল। হিসেব আছে দেখছি? বরাবরই আমি হিসেবে পাকা। তা পাঁচজন নারীর মধ্যে তারা কারা? মীর বলল, একজন আমার মা, একজন ছোট মা, একজন দাদি আর একজন তুমি। মায়া ভুরুকুঞ্চিত করল। চারজন হলো, পাঁচ নম্বর কে? মীর বেশ উৎফুল্ল হলো। এরপর নিমেষেই আবার নীরব হয়ে বলল, আছে একজন, তবে তার নাম এখন বলা যাবে না, সময় হলে ঠিক জানতে পারবে। মায়া মনে মনে নিশ্চিত হলো পাঁচ নম্বর মেয়েটি নিশ্চয়ই মোহিনী, কিন্তু শব্দে প্রকাশ করল না। তার ভেতরটা কিঞ্চিত কেঁপে উঠল। নিজের প্রিয় মানুষটির মুখে তার প্রিয় মানুষের কথা শোনা যেন ছুরির মতো হৃদয় গাঁথে। মায়াকে চুপচাপ দেখে মীর বলল, কি হলো, চুপ করে আছো কেন? মায়া আবার ক্ষিপ্ত হয়ে বলল, সে কৈফিয়ত আপনাকে দিতে হবে, সরুন সামনে থেকে। মীর বলল, সামনে থেকে সরব কেন, পাশেই তো জায়গা আছে, ওখান থেকে যাও। দেখো আবার পড়ে যেও না কিন্তু, তাহলে ধরার জন্য তোমার স্বামী কিন্তু এখনো আসেনি। মায়া রাগে গজগজ করতে করতে বলল, আমি পড়ে গেলে সামলে নিতে পারবো। পারবে না রূপসী। মীর কথা শেষে থামাতেই মায়া পাশ কেটে চলে যেতে চাইল। তখনই পা পিছলে মায়া পড়ে যেতেই মীর ধরে ফেলে। মায়া বিমোহিত হয়ে উঠল। মীর মায়াকে সোজা করে দাঁড় করিয়ে মোহময় কণ্ঠে বলল, বললাম না নিজেকে সামলে নিতে পারবে না। মায়া দৃষ্টি এলোমেলো করে বৈঠকখানার দিকে দেখল। সবাই যে যার মতো কথা বলছে, তাদের দিকে কেউ ঘুরে তাকায়নি। মায়া ভেবেছিল সবাই হয়তো তাকে আর মীরকে বিব্রতকর অবস্থায় দেখছে, কিন্তু কেউ দেখেনি। এটাও কি সম্ভব? কারোর নজর এদিকে আসলো না, নাকি তারা দেখেও না দেখার ভান করে আছে? মায়ার মনে হলো তারা অদৃশ্য একটা দেওয়ালের মাঝে, যেখানে কেউ তাদের বিব্রতকর অবস্থায় দেখে না। অথচ তার ধারণা সবাই দেখে, কিন্তু কোনো এক কারণে সবাই চুপ থাকে। এর কারণ কি সে ব্যাখ্যা করতে পারল না। আহির তার হাতের পট্টি খুলে ফেলেছে, যন্ত্রণা নেই এখন। তাকে বের করতে হবে সত্যের সন্ধান। মিলনকে কে হত্যা করেছে এর সত্যটা তাকে বের করতে হবে। সন্দেহের চোখে প্রথমেই আমজাদ এবং তার বাড়ির সকলে, রাদিফকেও সন্দেহ করছে আহির। তবে এখন পর্যন্ত উপযুক্ত কোনো তথ্য সে পায়নি। বিকেলের দিকে সে অশ্ব নিয়ে আলিমনগরের আনাচে কানাচে চলে যায়। বেশ কিছু তাৎপর্যপূর্ণ ভাব দেখছে। সংবিধানের ভাষায় বহু বিখ্যাত একটা উক্তি আছে, অপরাধী যতই চালাক হোক না কেন, অপরাধ শেষে প্রমাণ সে রেখেই যায়। সেই প্রমাণের খোঁজ নিচ্ছে যেন আহির। শীতের সময় দিনের গতিটা যেন ক্ষুদ্রতম হয়। এই সকাল শুরু হলো তো এই শেষ। সূর্য হেলে পড়েছে পশ্চিমে।
আহির ফেডোরার আড়াল থেকে পশ্চিম আকাশ দেখল। সূর্য বিদায় নিচ্ছে, আকাশের আড়ালে লুকিয়ে যাচ্ছে যেন সত্য লুকিয়ে যাচ্ছে মিথ্যার আড়ালে। অশ্বের লাগাম টেনে জমিদারদের তাঁতশার দিকে এগিয়ে গেল। সবাই বাড়িতে চলে যাচ্ছে, ছুটি হয়েছে মাত্রই। আহির পুনরায় অশ্বের লাগাম টানল। অশ্ব ছুটছে অজানা পথে। তখন আহিরের সামনে একটা গাড়ি এসে থামল। তারই গাড়ি। গাড়ি থেকে নেমে আসে তার সহকারী অরুণ। স্যার, আমি একটা তাজা খবর নিয়ে এসেছি। কি খবর? মিলনের লাশ ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছিল তো, রিপোর্ট এসেছে। কি এসেছে রিপোর্টে? আমরা যখন ওই লাশ পাই তখন ওর মুখটা থেতলে ছিল, ভালোভাবে দেখতে পারিনি। রিপোর্ট এসেছে ওর দুটো চোখ তুলে ফেলা হয়েছে। কি বলছো? আহির স্তব্ধ। কেসটি আরও জটিল হয়ে গিয়েছে। হ্যাঁ স্যার। আহির আর কিছু বলল না। গভীর রাত, একটা মেয়ের চিৎকার, বন্ধ গুদাম ঘর। পরের দিন সকালে একজন ছেলের নিথর দেহ পাওয়া যায়। আহির এর আগেও অনেক কেস সমাধান করেছে, মার্ডার কেস। তবে মিলনের মার্ডারটি বেশ আশ্চর্যজনক, চোখ উঠিয়ে নেওয়া হয়েছে। অরুণ বলল, স্যার, মিলনের চোখের সাথেই ছিল। এই বললে না চোখ ছিল না, এখন আবার বলছো সাথেই ছিল। স্যার, আমি বলতে চাইছি যে চোখ তুলে নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু যেদিন ওর লাশ পাওয়া যায় লাশের পাশেই পড়েছিল। গ্রামের দারোগা তাই বলছে। অরুণ চলে যায়। সন্ধ্যা ঘনিয়ে আসছে। আহির একটা টং দোকানে বসে চা চাইল দোকানের কাছে। ততক্ষণে সে একটা নোটবুক বের করল, কিছু লিখল, যেন হিসাব মেলাচ্ছে। আহিরের তখন মনে হলো তাকে কেউ অনুসরণ করছে। ঘুরে তাকালো চারপাশে। হেলে পড়া সূর্যের দিকে ঘুরে একজন দাঁড়িয়ে আছে বেশ কিছুটা দূরে। তার দৃষ্টি আহিরের দিকে। বেশ মোটা তাজা একজন লোক, সাথে একটা অশ্ব। আহির বিস্ময়কর হয়ে গেল। নিশ্চয়ই ইনি সাধারণ কেউ নন। গ্রামের সাধারণ মানুষের কাছে অশ্ব থাকাটা অসম্ভব এবং নেই। তবে ইনি কে? আহির চায়ে চুমুক দিল, নোটবুকটি পকেটে রাখল, চা অর্ধেক পান করল, বাকিটা ফেলে দিল। দোকানের পাওনা পরিশোধ করল, এরপর সেখান থেকে বের হয়। অনুসরণ করা লোকটি তার অশ্বে চেপে বসল, সাথে তিল ফলক। আহিরকে লক্ষ্য করে একটা তীর ছুঁড়ে, তীরটা এসে মাটিতে বিদ্ধ হয়। আহির তীরটার কাছে গেল। তীরটার সাথে একটা চিরকুট সে খুলে দেখল, তাতে লেখা, নিশিপুর কবরস্থানে আসো, আমাকে অনুসরণ করে সোজা চলে এসো। লোকটার দিকে ঘুরে তাকালো, লোকটা গায়েব। আহির হতচকিত হয়ে গেল। এরপর সে তড়িঘড়ি করে অশ্বের পৃষ্ঠে চেপে বসে। তার সামনের দিকে পথে যেতে থাকে। নিশ্চয়ই লোকটা এই পথে গিয়েছে। অজানা পথ, চারিপাশে শুধু গাছপালা, বাড়িঘরও নেই, শুনশান। বেশ কিছু দূর যাওয়ার পরে আহির থামল। সামনে একটা কবরস্থান, নির্জন নিহাকার জায়গা।
এতটাই নিস্তব্ধ যে নিজের হৃদয়ের ধুকপুক শব্দ নিজের কানে এসে বিঁধছে। আহির চোখ তুলে তাকায় চারিদিকে, কোথাও লোকটির ছায়া নেই। সে অশ্ব থেকে নেমে হেঁটে আসে সামনে। চারিদিকে কবর, কবরগুলো লতাপাতায় পেঁচিয়ে গিয়েছে। সামনে যেতেই আহিরের সামনে পড়ল সেই অচেনা লোকটি। মাথায় পাগড়ি, তবে মুখ খোলা, শ্যামবর্ণ গায়ের রং। বৃদ্ধ হবে লোকটি, বয়স আন্দাজ করা গেল না। লোকটার এক হাতে মশাল। আহির জিজ্ঞেস করল, আপনি কে আর এখানে আমাকে আসতে বলেছেন কেন? লোকটি নিরুত্তর। আহির বিরক্তিস্বরে আবার জিজ্ঞেস করল, কি হলো, জবাব দিচ্ছেন না কেন? লোকটি তখন গম্ভীর মুখে বলল, এসো আমার সাথে, বলেই একটি কবরের দিকে গেল। লোকটি দাঁড়ালো কবরের নিকট। আহির বিমোহিত হয়ে বলল, কার কবর? রশিদ তালুকদারের। কে উনি, আর আমাকেই বা এসব বলছেন কেন? লোকটি বলল, এখানে রসিক তালুকদারের কবর এবং ওনার বংশের অনেকেরই কবর। তো আমার প্রশ্ন হলো, তার কন্যা ফারদিনা কোথায়? তার হবু স্বামী কোথায়? তাদের খোঁজ আজও পাওয়া যায়নি। আহির বেশ অবাক হলো, সেসব আমি জানব কি করে? তুমি জানো না? তবে তোমাকে খুঁজতে হবে। আহির এবার বিরক্ত হলো, অদ্ভুত, এদের সম্পর্কে তো আমি কিছুই জানি না, খোঁজ করব কিভাবে? এদের সম্পর্কে জানতে হলে তোমাকে দ্যা সাইলেন্ট ম্যানর বইটি পড়তে হবে। ওই বইটিতে সব আছে, দেরি করো না, যাও বইটা পড়ো আর এদের খুঁজে বের করো। আহির কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, বইটি তো অনেক আগের, তখনকার কেউ বেঁচে নেই। সেটা আমিও জানি, কেউ বেঁচে নেই। বেঁচে না থাক, লাশ তো থাকবে। আমার ওই লাশ চাই। আপনি কি করবেন? সমস্ত প্রশ্নের উত্তর আগামীকাল দেব। আগামীকাল দিঘির পাড়ে তোমার জন্য অপেক্ষা করব। আর আজ রাতের মধ্যে বইটা পড়ো, বলেই লোকটা আহিরের সাথে মশাল ধরিয়ে দিয়ে চলে যায়। আহির ঘন্টা দুয়েক পর জমিদার বাড়িতে পৌঁছে যায়। ঠান্ডা জলে হাত মুখ ধুইয়ে বারান্দায় বসে পড়ে। পাশেই একটা টেবিলের ওপরে দ্যা সাইলেন্ট ম্যানর বইটি রাখা। আহিরের দৃষ্টি গেল সেদিকে, বইটি হাতে নিল। তার ঘরের দরজা খোলা ছিল। মীর ও রাদিফ উপস্থিত হলো তার ঘরে। তারাও চেয়ার টেনে বসে। মীর বলল, তুই বই পড়বি নাকি? আহির নিচু স্বরে বলল, পড়ে দেখি কি আছে এতে। শব্দ করে পড়, আমরাও শুনি, বলল রাদিফ। আহির বইটির প্রথম পাতা উল্টিয়ে দেখল, প্রথম পৃষ্ঠা ফাঁকা, উৎসর্গ বলতে কিছুই নেই। এরপর দ্বিতীয় পৃষ্ঠা উল্টালো, সেখান থেকেই লেখা শুরু। আহির পড়তে শুরু করল। আঠারোশো সত্তর সাল। আকাশ এখনও পুরোপুরি জেগে ওঠেনি। কুয়াশার আস্তা চাদরে ঢেকেছিল সারা আলিমনগরের দিগন্ত।
পূব দিকের গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো উঁকি দিচ্ছে। গ্রামের মানুষজন জেগে উঠছে ধীরে ধীরে। কুয়াশার ভেতর দিয়ে দেখা যায় এক বিশাল জমিদার বাড়ি, এরশাদ তালুকদারের পূর্বপুরুষদের করা বাড়িটি। দোতলা বড় বারান্দা থেকে নিচের দিকে তাকিয়ে আছেন জমিদার রশিদ তালুকদার। মাথায় সাদা পাগড়ি, পরনে হালকা ক্রিম রঙের ধুতি, পাঞ্জাবি, হাতে রূপার ছড়ি। বয়স এখন পঞ্চান্ন, কিন্তু চেহারা বয়সের ক্লান্তি নয়, বরং রাজকীয় গাম্ভীর্য। তার চোখে এক ধরনের হিসেবি দৃষ্টি, যেন প্রতিটি জিনিসের দাম জানেন, এমনকি মানুষেরও। উঠানে ব্যস্ততা তখন চরমে। দাসীরা গামছা হাতে জল টানছে, রাঁধুনি গরম দুধে বাতাস দিচ্ছে, আর একপাশে গৃহপরিচারক নাসির কাজের ফরমাস নিচ্ছে। তালুকদারের চার ছেলে। রায়ান তালুকদার বড় ছেলে, কঠিন স্বভাবের, বাবার মতোই গম্ভীর। তার কণ্ঠে আদেশ থাকে, কিন্তু সেই আদেশে যুক্তি থাকে না, থাকে কর্তৃত্ব। মেজ ছেলে আরিফ তালুকদার হিসেবি মন, কিন্তু মনটা নরম। জমির খাতা খতিয়ান হাতে নিয়ে বসে থাকে প্রায়ই। আদিব তালুকদার সেজ ছেলে, আগুনের মতো, নিজের কথা বলতে গিয়ে কখনো থেমে থাকে না, গ্রামীণ মানুষের পাশে থাকতে চায়। বাবার চোখে যেটা বড় অপরাধ। সায়াম তালুকদারের ছোট ছেলে সদ্য যৌবনে পা দিয়েছে, মিষ্টি হাসি, চঞ্চল স্বভাব, বড় ভাইদের ছায়া থেকে নিজের দুনিয়া সাজাতে জানে। আর তাদের একমাত্র বোন ফারদিনা, এইবারের রোশনাই, লালচে গোলাপি জামদানি পরে সে জানালার পাশে দাঁড়িয়ে আছে। গত সপ্তাহ খানেক একুশ বছরে পা ফেলেছে। পূবের আলো পড়েছে তার মুখে, মনে হয় যেন সকালের সূর্যটা তার জন্যই ওঠে প্রতিদিন। এই সকালটা অন্য দিনের মতো নয়। বাড়ির ভেতরে একটা অস্থিরতা ঘুরছে। খবর এসেছে, আজ রাজস্ব পরিদর্শক আসবে জমিদারের খাজনা দেখতে। গত বছর খরায় ফসল নষ্ট হয়েছে, অনেক গ্রামবাসী খাজনা দিতে পারেনি। এই নিয়ে তালুকদারের মন ভারী। তালুকদার নিচে নামে। রায়ান নিচে এসে বাবাকে সালাম করল। রশিদ বললেন, আজ খবর নিয়ে সবার কে কতটুকু বকেয়া রেখেছে। আরিফ মাথা নাড়ল, কিন্তু আদিব চুপ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর নিচু গলায় বলল, আব্বা, গ্রামবাসীরা তো এই বছর খুব কষ্টে আছে, অনেকের ঘরে চাল নেই, একটু সময় দিলে ক্ষতি হবে না। রশিদ মুখ তুলে তাকালেন, তার দৃষ্টি যেন তলোয়ার। রাজত্বে দয়া দেখালে রাজ্য টেকে না আদিব। যারা খাজনা দিতে পারে না তারা জমি রাখবে কেন? আদিব আর কিছুই বলে না। সে জানত বাবার সামনে কথা বাড়ানো মানে অগ্নিতে ঘি ঢালা। তবুও ভেতরে ভেতরে কিছু একটা জ্বলে উঠছিল তার মধ্যে। সেই সময় ফারদিনা ধীরে এসে দাঁড়ালো, চোখে কৌতূহল আর মায়া। সে বলল, আব্বা, ওরা তো মানুষ, খাজনা দিতে না পারলে একটু ক্ষমা করতেই পারেন না?
রশিদ মেয়ের দিকে তাকালেন একটু কোমল চোখে, তারপর দীর্ঘশ্বাস ফেললেন। জমিদারি শুধু রাজত্ব নয়, দায়িত্ব। রাজত্ব না দিলে আমরা রাজস্ব না দিলে আমরা নিজেরাই তো শাস্তি পাব। এই রাজনীতি তুই বুঝবি না। ফারদিনা চুপ করে গেল, তবুও তার চোখে একটা প্রশ্ন রয়ে গেল, মানুষের প্রতি দয়া কি তবে অপরাধ? উঠোনে সায়েম ছোট ভাইদের সঙ্গে হাসাহাসি করছে। সায়েম আদিবকে লক্ষ্য করে বলল, আদিব ভাই, তুমি আবার খাজনা নিয়ে ভাবছ? তুমি এসব না ভাবলে এতদিনে গ্রামের বিচারক হয়ে যেতে। সবাই হেসে উঠল, কিন্তু আদিবের মুখে হাসি ফুটল না। দূর থেকে শিঙা বাজল, দরবার বসার সংকেত। দাসরা ছুটে এসে মঞ্চ সাজাতে লাগলো। চেয়ার, টেবিল, পিঁড়ি আর একপাশে জল ভরা কলস। দরবার বসল পুনর পুরনো আমগাছতলায়। গ্রামের কয়েকজন বৃদ্ধা এসে দাঁড়ালো, হাতে টাকা পয়সা আর চালের বস্তা। তাদের মুখে ভয়, চোখে আশা। প্রথমে এলো বুড়ো মজিদ মিয়া, পা কাঁপছে, হাতে দুমন চাল। সাহেব, এতটুকুই পারলাম আনতে, আর কিছু বাকি নাই ঘরে। রশিদ ছড়ি ঠুকে দিলেন, চাল কম, নিয়মে চলতে হবে, তার যেন বরাবরই করা হিসেব। আদিব এগিয়ে গেল। আব্বা, মজিদ মিয়া একা থাকে, ওর পুত্র মারা গিয়েছে গত বছর, বাকি চালটা মাফ করে দেন। সবাই চুপ, বাতাস ভারী হয়ে গেল। রশিদ কিছুক্ষণ চেয়ে রইলেন, তারপর বললেন, ঠিক আছে, ওর এই বছরের খাজনা অর্ধেক মাফ। মজিদ চোখে জল নিয়ে বলল, আল্লাহ আপনাকে সুখে রাখুক তালুকদার সাহেব। আদিবের মুখে হালকা হাসি ফুটল। ফারদিনা বারান্দা থেকে দেখছিল দৃশ্যটা, তার চোখে এক অদ্ভুত তৃপ্তি। দরবার শেষে বিকেলের দিকে সূর্য ডুবে যাচ্ছিল, বাড়ির ছায়া লম্বা হচ্ছিল মাঠে। ফারদিনা বাগানে বসে ফুল তুলছিল, বাতাসে গন্ধ ছড়াচ্ছে শিউলি ফুলের। আদিব এসে পাশে দাঁড়ালো। তুই আবার ফুল তুলছিস? হুম। ফারদিনা মৃদু হাসল। ফুলে মন ভালো হয়, সকাল থেকে সবাই এত কড়া কড়া কথা বলছে, একটু শান্তি দরকার। আদিব বলল, আমাদের এই বাড়িতে শান্তি নেই ফারদিনা, আছে শুধু হিসাব। ফারদিনা তাকালো ভাইয়ের দিকে, তারপর চুপচাপ ফুলের ঝুড়ি হাতে চলে গেল ভিতরে। বাড়ির পূবের বারান্দাগুলোতে তখন হালকা আলো জ্বলছে। দূরে পুকুরের জলে প্রতিফলিত হচ্ছে বাড়ির ছায়া। বাতাসে একটা মৃদু গন্ধ ভেসে আসছে। পুকুর ঘাটে কেউ ভাটিয়ালি গান গাইছে, মাঝি নাও ছাইরা দে রে, সময় তো আর নাই। রশিদ তালুকদার দোতলার জানালা থেকে নিচে তাকিয়ে রইলেন। তার মুখে এক ছায়াময় ভাব। তিনি জানেন তার রাজত্ব এখনও টিকে আছে, কিন্তু মানুষের মন থেকে তিনি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন।
রাত নামছে, কুয়াশা নামছে বাড়ির ছাদে, আর সেই কুয়াশার ভেতর দিয়ে তালুকদার বাড়ি যেন এক রহস্যে ঢাকা, যেখানে রাজত্ব আছে, আছে ক্ষমতা, কিন্তু ভালোবাসা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কোথাও। ফারদিনা আয়নার সামনে বসে সাজ করছে। আজ সে পরেছে হালকা গোলাপি রেশমের শাড়ি, পাড়ের সূক্ষ্ম সোনালি বর্ডার, যা চাঁদের আলোয় কোমলভাবে ঝলমল করছে। কাঁধে লেগেছে হালকা সাদা চাদর, যার ওপর সূক্ষ্ম ফুলের কাজ চোখে পড়ছে। হাতে সোনার ছোট্ট কড়া, কানেও দুল, কিন্তু মাধুর্যে ভরা। পায়ে হালকা নীলম আর চুল খোলা, প্রকৃতির বাতাসে নরমভাবে দুলছে। সেই পোশাকই ফারদিনাকে মাঠে চাঁদের আলোয় আরও রহস্যময়, আরও সুন্দরী দেখাচ্ছে। আলিমনগরের রাতটা আজ রূপালী। চাঁদ যেন গাছের ডালে বসে, মাঠ জুড়ে দুধে ভেজা আলো ঢালছে। দূরের নদী নিঃশব্দ, কেবল কোথাও কোথাও ব্যাঙের ডাক, আর তার মাঝখানে একটা অচেনা বাঁশির সুর। সেই সুরে এমন কিছু ছিল যা ফারদিনার বুকের গভীরে নাড়া দিল। জমিদার বাড়ির জানালায় দাঁড়িয়ে সে অনেকক্ষণ শুনে রইল। মনে হচ্ছিল বাঁশিটা যেন কার নাম ধরে বাজছে, তারই তো নাম। কে বাজাচ্ছে? কোথা থেকে আসছে এই সুর? তার মনে অনেক প্রশ্ন জমল। সে জানে না, শুধু জানে এই সুর তাকে ডাকছে। চোখে এক চমক নিয়ে ফারদিনা আলতো করে দরজা খুলে দিল। বাড়ির পেছনের দরজা। চাঁদের আলোয় পা টিপে টিপে নামল সিঁড়ি বেয়ে। বাতাসে বেলি ফুলের গন্ধ, পাখিরা ঘুমিয়ে আছে, আকাশে তারার ঢল। বাড়ির চৌহদ্দি পেরিয়ে মাঠে এলো সে। দূরে দেখা গেল এক যুবক শিমুল গাছের নিচে বসে আছে, হাতে বাঁশি, মাথায় পাগড়ি, মুখে আলো পড়ছে না, শুধু চাঁদের আলোয় ভেসে উঠেছে এক রহস্যময় ছায়া। ফারদিনা গিয়ে থেমে গেল, হৃদস্পন্দন যেন বাঁশির সুরের সাথে তাল মেলাচ্ছে। সে আসতে বলল, কে তুমি? বাঁশিওয়ালা তখনও কিছু বলল না, শুধু বাঁশি ঠোঁটে তুলে আরেক দফা সুর তুলল। সেই সুরে ছিল এমন এক শান্তি, এমন এক ডাক, যা ফারদিনাকে আকৃষ্ট করল। ফারদিনা করুণ কণ্ঠে জিজ্ঞেস করল, কে তুমি? যুবকটি বলল, আমি রাখাল।